Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি করে দেখাবো বিভিন্ন রকম পড়ে থাকা কৌটা, বিভিন্ন রকম প্লাস্টিক কন্টেনার এবং যেগুলো ফুলের টব হয় সেগুলোকে সুন্দরভাবে কালার করে নিজের হাতে কিছু নকশা এঁকে ব্যালকনিটা কীভাবে ডেকোরেশন করা যায়। আমার যখন যেরকম মনে হয় সেইভাবে কিন্তু আমি আমার ঘর, ব্যালকনি, ছাদ ডেকোরেশন করি এবং সেটা খুব কম খরচে, কোনো সেরকম পয়সা খরচ না করে। এখানে কিছু পড়ে থাকা রঙের কৌটো ছিল, সেখান থেকে কিছু রং নিয়ে আমি আমার এই যে ইচ্ছেটা সেটা রূপায়িত করেছি। আমি কিছু ফেব্রিক কালার দিয়ে নকশা করেছি, কিন্তু তার আগে এইভাবে আমি প্রাইমার দিয়ে রং করে নিয়েছি। এগুলো হচ্ছে এনামেল কালার, যেই কালারগুলো আর কি রং দরজা, জানলা বা গ্রিলে ব্যবহৃত হয় সেই কালার। তো তার আগে দেখুন প্রাইমার করে নিচ্ছি। এই যে কার্ডবোর্ডের যে টুকরোটা আছে এটা কিন্তু আমি অন্য একটা কাজে লাগাবো বলে আমি এটা পেন্ট করলাম। এটা আর কোনো কাজ আমি এখন দেখাবো না, আমি শুধু খালি টবগুলো যে কীভাবে ইউজ করেছি সেইগুলোই দেখাবো। এখানে দেখুন টবগুলো কিন্তু কেমন একটা হয়ে গেছিলো, কালার নষ্ট হয়ে গেছিলো বাইরে থেকে থেকে। তো কিছু আমার পূজার ঘর ছিল সেগুলোকেও সুন্দরভাবে কালার মানে করার জন্য আগে আমি কি করলাম, আগে আমি প্রাইমার ছিল ঘরে একটু পড়ে থাকা সেটা দিয়ে কালার করে নিলাম। এটা শুকিয়ে গেলে পরে আমি এর উপর রঙের প্রলেপ দেব, তাহলে সেই রঙটা দেখতে অনেকটাই ভালো লাগবে। এখানে দেখুন ডাইরেক্ট হলুদ রঙটা দিয়েছি বলে ঠিক সেরকম ভালো লাগছে না, তার জন্য এগুলো সব আবার প্রাইমার করে নিলাম। এবার দেখুন এই যে সাদা প্রাইমার বা যে কোনো প্রাইমারের উপরে আমি কালার করছি, দেখছেন কি সুন্দর হলুদ রঙটা ফুটছে। এই রঙগুলো আমার আগে থেকেই আনা ছিল, অল্প বেঁচে গিয়েছিল, তো ভাবলাম রঙগুলোর ইউজও হয়ে যাবে আর আমার ব্যালকনিটা কিন্তু খুব সুন্দরভাবে কালারফুল হয়ে উঠবে, তাই জন্যেই এই চিন্তা ভাবনা। সেজন্য আমি দেখুন বসে গেছি। এখানে একটা রঙের কৌটো, এটাকেও আমি কালার করে নিচ্ছি, কোনো না কোনো কাজে ঠিক এসে যাবে, কোনো পেন অর্গানাইজার বা টেবিল অর্গানাইজার কোনো কিছুর জন্য, অথবা প্লান্টস রেখে দেবো। তো এইসবের ভেবে চিন্তেই হাতের কাছে যে কটা জিনিস আমি আপাতত পেয়েছি সবগুলোই সুন্দর করে এভাবে হলুদ কালার করে নিচ্ছি। আমি মূলত এখন যে টবগুলো কালার করব প্রায় সব হলুদ কালারেরই করব, পরে যখন আবার করব তখন অন্য কালার করব।
এই দেখুন আমার অনেকটাই কালার করা হয়ে গিয়েছে এবং এর উপরে আমি কি সুন্দর করে, খুব সুন্দর যে করেছি সেটা বলবো না, দেখুন এখানে পড়ে থাকা দুটো কাপ রয়েছে, সে দুটোকেও কালার করে নিয়েছি জাস্ট গার্ডেন ডেকোরেশনের জন্য। এই যে সেই পুরানো কৌটোটা রঙের, আর এদিকে যা পারি যা মনে আসে সেভাবেই আমি একটু এঁকে নিয়েছি। এখন আমার ব্যালকনিটা দেখুন এই অবস্থাতে আছে। এখন ব্যালকনিটা দেখুন এইখানে এইভাবে একটা, আপনাদের আগেও শেয়ার করেছিলাম, একটা টিফিন কৌটো পুরনো, সেটাকেও ইউজ করেছি। অনেক ভাঙা ফেলে দেওয়া যেসব জিনিস কাজে লাগে না আগে ফেলে দিতাম, যে ভাঙাচুরোর লোক আসতো তাদের দিয়ে দিতাম, কিন্তু এখন কিন্তু সেটাকে বাগানে ব্যবহার করি। এই দেখুন এগুলো একটা একটা ছোট ছোট বালতি কিনেছিলাম গাছ লাগানোর জন্য, সেই বালতির হ্যান্ডেলগুলো আমি রেখে দিয়েছিলাম কিছু ভেবে যে কি কাজে আসতে পারে। সেটা দেখুন আমি ওইখানে কিভাবে ইউজ করেছি ওটা দেখাবো। একটা টবের সাইডে দুটো ফুটো করে নিয়ে একটু বাঁকিয়ে দিয়ে হ্যান্ডেলটা আমি কিন্তু ওইখানটায় ঝুলিয়ে দেবো, দেখতে কিন্তু একটু অন্যরকম লাগবে। হ্যাঙ্গিং পট যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো একরকমের, কিন্তু আমরা ঘরেও কিন্তু এইভাবে হ্যাঙ্গিং পট বানিয়ে নিতে পারি। আর তাছাড়া ওখানে আমার একটা কালার করা প্লাস্টিকের কৌটো লাকি বাম্বুর, এটা তো আগেই ভিডিও শেয়ার করেছি, এই দিনও দেখালাম। এই দেখুন এর ভিতরে আমরা একটা গ্লাসে করে জল দিয়ে কিছু মানি প্লান্টস বা কিছু রেখেও কিন্তু ইউজ করতে পারি, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে আমার একটা সুন্দর মানি প্ল্যান্টেরই একটা ভ্যারাইটি আছে, সেইটাকে একটু গোড়াই করে নিচ্ছি। তো এখন যে ব্যালকনিটা আমার যে অবস্থায় আছে, আমি কিন্তু ব্যালকনিটাকে একটু ওই যে সমস্ত ডেকোরেশন করলাম সেগুলো দিয়ে একটু ডেকোরেট করে নেবো এবং সেটাই আপনাদের শেয়ার করব। তাই জন্য একটু ব্যালকনিটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, কারণ এখানে রোজ দিন তো এসে আর ক্লিন করে উঠতে পারি না, পুরো বাড়িটাই সব কিছুই একা হাতে সামলাতে হয়। আর ছোটো বাচ্চা থাকলে তাদের পড়াশোনা এই সমস্ত সামলে এগুলো একটু টাফ হয়ে যায়। ওর জন্য কিন্তু সব সময় যে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকে সেটাও আমি বলবো না, আমি স্বীকার করেই নিচ্ছি যে আমি অতটা পরিষ্কার করেও রাখতে পারি না। তো আমার ব্যালকনি ক্লিন করাটা হয়ে গেছে এবং এইটা আমি দেখুন যা মনে আসে সেইভাবেই খুব মানে মনের থেকে যেটা আর কি ভালো লাগে সেভাবেই একটু রঙের আঁচড় দিয়ে নিচ্ছি, যাতে করে জিনিসগুলো কালারফুল দেখতে লাগে। আর এই ভিডিওটা কিন্তু একদিনে হয়নি, ভিডিওটা কিন্তু অনেক দিন ধরে শ্যুট করা হয়েছে এবং অনেক মাস আগে শ্যুট করা। এত বড় ছিল প্রায় 46 মিনিটের, যার জন্য আমার এডিটিং করার টাইমই হচ্ছিল না, তাই আমি অন্য অন্য ব্লগ ভিডিও ছাড়ছিলাম। এই ভিডিওটা আপাতত গিয়ে আমার মেয়ে আমাকে এডিট করে দিল, আমার বড় মেয়ে, তারপরে আমি এটাকে এখন ভয়েস দিতে বসেছি। যাই হোক, একটা একটা এই যে ব্লগ বানাই আমরা, এর পিছনে কিন্তু অনেক খাটনি থাকে, একটা একটা সৃষ্টি করতে গেলে অনেক কষ্ট হয়। তাই যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, নিশ্চয়ই এখনও ভালো লাগছে বলেই দেখছেন, দয়া করে আমার ভিডিওটিতে একটা লাইক করে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি আমার ভিডিওগুলোকে আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আমাকে অনেকটাই উৎসাহিত করে আরও একটি নতুন ভিডিও বানানোর জন্য। দেখুন, আমার আঁকার হাত কিন্তু অতটা ভালো নয়, ঠিক যেমনভাবে সুন্দরভাবে আঁকার দরকার সেভাবে তো হচ্ছে না, কিন্তু একেবারে খালি যে কৌটোগুলোর মধ্যে আমি রাখলে যেমন দেখাতো, একটুখানি ডিজাইন করে নিচ্ছি বলে কিন্তু লুকটা একটু হলেও change হবে।
Our hearts beat to the city streets.
তাই যেরকম পারি সেরকমভাবেই করে নিচ্ছি।
We began to feel the fire.
আপনারাও কিন্তু এইভাবে decoration করে যদি ঘরের পুরনো জিনিস ইউজ করতে পারেন তাহলে কিন্তু সেটা কেনা জিনিসের থেকেও অনেক সুন্দর লাগবে।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
এক এক করে আমি যে কটা আমার টব ছিল সেগুলোকে কালার করে নিলাম। যেহেতু এগুলোতে গাছ রয়েছে তাই গাছ থাকা অবস্থায় আমাকে কালার করতে হচ্ছে, কিন্তু যদি প্ল্যান করে আমরা করি তখন কিন্তু আগে থেকে কালার করে নিলে সেই কালারটা আরও সুন্দর হয়, সেই ডিজাইনটাও অনেক সুন্দর হয়। গাছ রয়েছে বলে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু একেবারে প্লেন থাকার থেকে একটুখানি ডিজাইন কিন্তু ভালো লাগছে। এখানে ওই আমার ঘরে ঢোকার সময় যে ঘটগুলো থাকে না গৃহপ্রবেশের সময়, সেগুলো ছিল। তো একটা কী কারণে আমার মেয়ের স্কুলের প্রজেক্টে কাজে লেগেছিলো, তিনটে ঘর ছিল, তার মধ্যে থেকে দুটোতে আমি গাছ লাগিয়েছি। তো এখানটায় দেখুন আমি ডেকোরেশন করে নিচ্ছি।
যেরকম মনে আসে সেরকমভাবেই। একেবারে খালি থাকার থেকে একটু ডেকোরেশন করে নিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এবার আমি ব্যালকনিটাকে মনের মতো করে এটা দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটা দিয়ে সাজানোর পরেও বেশি দিন ওই লুকটাকে আমি রাখতে পারিনি, কারণ তার পরপরই আমার যাওয়ার ছিল আমার হাজব্যান্ডের ওখানে। তো ওই ভিডিওটা করার পর এক দুদিন রাখার পরই আমি সেগুলোকে আবার মানে এগুলো বাইরে অনেক দিন পড়ে থাকলে নষ্ট হবে না, কারণ এই কালারগুলো অনেক ভালো থাকে। যেহেতু বাড়ি থাকবো না তাই ছাদে রেখে গিয়েছিলাম, তো এই লুকটা বেশি দিন ধরে ঠিকঠাক ছিল না। তো আর এখন যখন বাইরে রাখবো ভাবছি, এত গরম রোদ্দুর বর্ষাও আসেনি, তো তার জন্য কিন্তু আবার আমি ঘরে রেখেছি এগুলো। আবার সময় মতো ব্যালকনিতে নিয়ে যাব, কিন্তু যে সময় করেছিলাম ওই সময় বেশি দিন আমি এই লুকটা মানে রাখতে পারিনি। তবুও আমি চেষ্টা করি যাই হোক না কেন আমার ব্যালকনিটা ভালোভাবে সাজানোর। এবং অনেকেই, আমি নিজের প্রশংসা করব না কখনোই, কিন্তু যখনই আমি আমার ফেসবুক বা কোনো কিছু ইউটিউবে আগেও ভিডিও দিয়েছি, ইনস্টাগ্রাম, সবাই কিন্তু আমাকে পার্সোনালিও বলে আর কমেন্টেও বলে যে তোমার ব্যালকনিটা খুব ভালো লাগে। এটা আমার খুব বড় পাওনা, কারণ আমার বাড়িটা যখন আমি কিনেছি তখন কিন্তু আমার এটা প্রোমোটারের তৈরি করা বাড়ি, কিছুই করার ছিল না, শুধু ব্যালকনির রেলিংটা তখনও লাগানো হয়নি এবং ওরা স্টিলের রেলিং সিম্পল দিতে চাইছিল, কিন্তু আমি ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম, আমি পে করে এক্সট্রা পে করে আমি এরকম লোহার রেলিং দিয়েছি। আর আমার এই ধরনের লুক আনারই ইচ্ছে ছিল, তো সেটা আমি এখন দেখছি সবারই কিন্তু পছন্দ হচ্ছে। লোহার রেলিং দিলে আর ব্ল্যাক কালার বা হোয়াইট কালার করলে আমার মনে হয় একটা ব্যালকনিতে বেশি ভালো লাগে, একটা রয়্যাল রয়্যাল লুক আসে, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার ব্যালকনি এরকম হবে। তো সেটাই আমি কিছুটা হলেও শখ পূরণ করতে পেরেছি। কিন্তু একটাই দুঃখ, আমার ব্যালকনিটা এত সরু যে সেখানে এক লাইন গাছ রাখার পরে আর রাখা যায় না, নড়াচড়া করা অসম্ভব হয়ে যায়। তো সেই জন্যই আর কি ব্যালকনির যে রেলিংটা সেটা একটু বাড়িয়ে বাইরের দিকে করে করা, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই দেখুন, যাতে করে একটু স্পেস পাওয়া যায়, না হলে কিন্তু ওরা এই যে এমনি মেন যেখানটায় আমি এখন গাছ রাখছি ওই জায়গাটা থেকে রেলিংটা টানার পক্ষপাতী ছিল। যাই হোক, এটা মাথায় বুদ্ধি করে করেছি বলে তবু কিছু গাছ দিয়ে আমি আমার মনের শখ পূরণ করতে পারছি, কিন্তু না হলে কিন্তু আমার এই ব্যালকনিটা তো একেই ছোট, আরও খুব ছোট হয়ে যেত। তবুও আমি মনে করব অনেক ফ্ল্যাটের ব্যালকনি দেখি, অনেক ভিডিও দেখি, অনেকেরই খুব ছোট ব্যালকনি থাকে, তারা মন চাইলেও অনেক গাছ রাখতে পারে না, কিন্তু আমি তবুও অনেক গাছ রাখতে পারি। আর আমার ইচ্ছে রয়েছে এই ব্যালকনির উপরটা পুরোটা কভার করার, কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি আমার এই ঘরটাতে হেভি গরম হয়, গরমকালে তো থাকাই যায় না, যদি কোনোদিন এসি লাগানো যায় তাহলে থাকা যাবে, যদি কোনো কারণে থাকতে হয় তো বাড়িতে লোকজন বা তার জন্য কিন্তু জানলাগুলো খুলে রাখা মাস্ট, আর তার জন্য কিন্তু ব্যালকনিটা খুলে তো শোয়া যাবে না, আমার কভার করার ইচ্ছা আছে, কিন্তু কভার করলে কেমন লুক আসবে জানি না।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন কভার করলে ভালো হবে নাকি এরকমই থাকবে, কিন্তু কভার আমাকে করতেই হবে নিজস্ব প্রয়োজনে। তো দেখুন এখন আমি আস্তে আস্তে যা তৈরি করেছি সেইভাবেই আর কি একটু করে সাজিয়ে নিচ্ছি। এমনি যে টবগুলো রয়েছে সেগুলো তো রয়েছেই, আর তার সামনে একটু এই ডেকোরেশন করা টবগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর লুকটা কিন্তু দারুণ এসেছে। এপাশের এই ঘরটিতে কিন্তু আমি কোনো কিছুই এখনও রাখিনি, ওটা আমি পরে দরকার অনুযায়ী ব্যবহার করব। তো দেখুন ব্যালকনিটা এমনভাবে সাজিয়ে নিলাম, কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার মাথায় যে নতুন নতুন আইডিয়া আসে সেগুলো আমি চেষ্টা করি আপনাদের সাথে ভাগ করে নেওয়ার, যাতে আপনাদের একজনেরও যদি কোনো কিছু উপকার হয় তাহলে কিন্তু সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। আমার ব্যালকনি নিয়ে প্রচুর ভিডিও রয়েছে আমার চ্যানেলের প্রথম দিকটায়, আপনারা চেক আউট করতে পারেন। এরকম মেকওভারের অনেকগুলো ভিডিও রয়েছে, যারা ব্যালকনি মেকওভার দেখতে ভালোবাসেন তো তাদের জন্য বলছি, অনেক রকমভাবে আমি মেকওভার করেছি এবং শেয়ার করেছি। চাইলে আপনারা সেগুলো ভিজিট করে আমার গার্ডেনিং প্লেলিস্টে বা আপনারা একটু খুঁজে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আশা করছি ভালো লাগবে। আর অনেকেই যে আমার ব্যালকনি প্রশংসা করে আমার ফেসবুকে ফটো দেখে বা এতে, তাতে কিন্তু আমার মনটা খুব ভালো লেগে যায়। আর আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার হাতে সাজানো, মনের রং দিয়ে সাজানো আমার এই স্বপ্নের ব্যালকনি। বন্ধুরা, আমি তবে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।